ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে কথা বলবো আসলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটা ব্ল্যাক ম্যাজিক, এই বিষয়কে কেন্দ্র করে। শুরুতে দেখে নিই যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা আসলে কি। প্রধান শিক্ষকেরা পেলেন হচ্ছে দশম গ্রেড, পরীক্ষণ শিক্ষক এর শিক্ষক পেলেন সহকারী ইনস্ট্রাক্টর, এবং প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কি পেলেন? শিক্ষক, যেটা একটি ফাঁদ। ভিউয়ার্স, এই সহকারী শিক্ষক অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যে বর্তমানে সহকারী অংশটি বাদ দিয়ে শুধু শিক্ষক তৈরি করা হলো, এটা এক ধরনের ফাঁদ, এবং সেই বিষয়টি আমি আলোচনা করব। আর পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষকদের ইনস্ট্রাক্টর, সহকারী ইনস্ট্রাক্টর পদ দেয়, এটা কেন দেওয়া হলো সে বিষয়ে আলোচনা করব। এবং অবশেষে এই প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষকদের দশম গ্রেড উন্নীত করে আইনি নোটিশ দিয়েছে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা দেখে নিই যে আসলে আমরা জেনেছিলাম যে দুই হাজার চোদ্দো সাল থেকে এখন পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা দশম গ্রেডে উন্নীত হবেন, এটা কোনো নতুন বিষয় না। এই দশম গ্রেড পাইতে যে রিট, কেস, আইন, আদালত এই সব কিছু হইতে হইতে প্রাথমিক বিদ্যালয়ের অনেক প্রধান শিক্ষক ইতোমধ্যে চলে গেছে রিটায়ারমেন্টে, অনেকে কবরে চলে গেছে, এখন পর্যন্ত দশম গ্রেড বাস্তবায়ন হয়নি। তো এই ইন্টারিম গভর্নমেন্ট কয়েকদিন আগে রায় দিয়েছে দিয়েছিল যেই কয়জন শিক্ষক রিট করেছিল তাদেরকে দশম গ্রেড দিতে হবে। তো আজকে যে আপডেটটি বের হয়েছে সেটা হচ্ছে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষকদের দশম গ্রেড উন্নতি করার উন্নীত করার অনুরোধ জানিয়েছে পাঁচ সচিব, এবং সেটি আইনি নোটিশ সুপ্রিম কোর্টের এক আইনজীবী জানিয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের পদে পদসংখ্যা প্রায় পঁয়ষট্টি হাজার বলে জানিয়েছে এবং এদের সবাইকেই দশম গ্রেড দিতে হবে। দেখুন, আইন সচিব, জন জনপ্রশাসন সচিব, শিক্ষা সচিব, অর্থ সচিব এবং প্রাথমিক গণশিক্ষা বরাবর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ রেজিস্ট্রি ডাকযোগে আজ বুধবার এই নোটিশ পাঠান। নোটিশের প্রধান শিক্ষকের বিষয়ে সাত দিনের মধ্যে ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়েছে, তা না হলে বিষয়টা আদালতের নোটিশে আনা হবে বলে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ অবশেষে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের দিকে এসে হয়তোবা তার দশম গ্রেড পেতে যাচ্ছে। তো এই পঁয়ষট্টি হাজার শিক্ষক যখন দশম গ্রেড পাবে, যেটা তাদের আজ থেকে এগারো বছর আগে পাওয়ার কথা ছিল, সেটা তারা পায়নি, এগারো বছর পর তারা হয়তো পেতে যাচ্ছে। ঠিক সেই সময় আরও যে আলোচিত বিষয় সেটা হচ্ছে ইতোমধ্যে সহকারী শিক্ষকরা যখন দশম গ্রেড পাওয়ার জন্য রাস্তায় আন্দোলন করছে, মার খাচ্ছে, পুলিশের জল কামানের জলের বাড়ি খাচ্ছে, আরও এক্সেট্রা এক্সেট্রা, ঠিক তখন তাদের কাছ থেকে সহকারী শিক্ষক এই নামটি থেকে সহকারী বাদ দিয়ে শুধু শিক্ষককে উন্নীত করা হলো। তাহলে এই শুধু শিক্ষককে উন্নীত করার অর্থ কি, কি দাঁড়াচ্ছে এখানে ভালো করে লক্ষ্য করুন। শুধু শিক্ষককে উন্নীত হলেন তিন লক্ষ বাষট্টি হাজার চারশো আঠারো জন সহকারী শিক্ষক, এবং তারা এখন থেকে শুধু শিক্ষক নামে পরিচিত হবেন, কারণ তারা সহকারী শিক্ষক নামে পরিচিত হতে আপত্তি জানিয়েছিলেন এক সময়, যা যার জন্য তাদেরকে শুধু শিক্ষক উন্নীত করা হবে। আরেকটি বিষয় লক্ষ্য করুন যে পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষক এখন আর সহকারী শিক্ষক হিসেবে উন্নীত পরিচিত হবেন না, তাদেরকে সহকারী ইনস্ট্রাক্টর হিসেবে উন্নীত করা হবে এবং এটার মোট পদসংখ্যা সারা বাংলাদেশে তিনশো পঁয়ষট্টিটি। পরীক্ষণ বিদ্যালয় বলতে আপনারা সবাই জানেন যে পিটিআই সংলগ্ন যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেখানে সেই সেই প্রতিষ্ঠানের সহকারী শিক্ষকরা পিএসসির মাধ্যমে নিয়োগ পেত এবং তারা দশম গ্রেডে বেতন পেত। তো এখানেই সমস্যা, একই বই পড়িয়ে যখন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তেরোতম গ্রেডে বেতন পাচ্ছে, ঠিক সেম সিলেবাস সেম বই পড়িয়ে একই নাম নিয়ে অর্থাৎ সহকারী শিক্ষক নাম নিয়েই পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষকরা দশম গ্রেড বেতন পাচ্ছিল এবং এই দাবিটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা বারবার করে আসছিল। তো সেই হিসেবেই দেখুন এখন সরকার অত্যন্ত বুদ্ধি করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সহকারী শিক্ষকের নাম থেকে সহকারী বাদ দিয়ে শুধু শিক্ষক আর পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষকদের সহকারী শিক্ষক থেকে সহকারী ইনস্ট্রাক্টর তৈরি করে দিলেন, যাতে এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আর দাবি করতে না পারে দশম গ্রেড। তো ভিউয়ার্স, এটাই ছিল মূল লক্ষ্য মূলত এই শিক্ষক তৈরি করার জন্য আর সহকারী ইনস্ট্রাক্টর তৈরি করার জন্য। আশা করি বুঝতে পারছেন। এটা তৈরি করার ফলে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা আর দশম গ্রেড অত্যন্ত সহজেই আর দাবি করতে পারবে না, কারণ সেটা সহকারী ইনস্ট্রাক্টরদের জন্য দেওয়া হলো। আশা করি বুঝতে পারছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কেন শিক্ষক তৈরি করা হলো এবং পিটিআই এর পরীক্ষণ স্কুলের শিক্ষকদের কেন সহকারী ইনস্ট্রাক্টর তৈরি করা হলো। এটা হচ্ছে সচিবদের এক ধরনের খেলা। ধন্যবাদ।